ছাইয়া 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 চল ছাইয়া ছাইয়া ছাইয়া। আমের আটি, আমের আটি, আটি আমার কপালে আটি জুটেছে গো, আটি। এই আটিটা বাবা জীবন বেশি খেয়েছে, আর এই আটিটা বাবা জীবন এক মাস খাইছে। কেমন যেন ফোকা ফোকা আটিটা, কেমন যেন। হম আমের আটি আমার কপালে আটি জোটে, বাবা জীবনের ফেলে দেওয়া আটি আমার কপালে জুটছে, বুঝছো বন্ধুরা? আমি হলাম ছামিয়া, বলো ছাইয়া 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 ছাইয়া, বলো ছাইয়া ছাইয়া ছাইয়া। এই আটি, আমের আটি, এটা ভাইরাল মুখ নয়, কিন্তু ওই আটিটা ভাইরাল। এটা বাবা জীবন ওই জন্য বেশি খেয়ে নিয়েছে, এটা এক মাস খেয়েছে। হুম হুম আমি ফেলে দেওয়া আটি খাই, আমার কপালে এরকম গোটা আম জোটে না গো। আমার কপালে যদি একটু গোটা আম জুটতো, ওই ফেলে দেওয়া আটি জোটে আমার কপালে। হুম, খেয়ে নিয়েছে সবটা, কিন্তু এটা এক মাস হয়েছে। এটাকে দিয়ে তো এখন কাজ চালাই, ওইটা তো এখন বাবা জীবন খাচ্ছে, ওই জন্য বাবা, ওই জন্য এখন এটা আস্তে আস্তে, এটা ভাইরাল নয় কিন্তু ছিল তো পাঁচশো সাবস্ক্রাইবার, এটা খেয়ে দেখি তিন হাজার সাবস্ক্রাইবার হবে ভাই। আমি তো বাবা জীবনে ফেলে দেওয়া জিনিস খেতে ভালোবাসি। উম উম এবার এটাকে খেতে হবে, এটা হলো ভাইরাল, এটা একটু বাবা জীবন বেশি খেয়েছে। আমি ফেলে দেওয়া আম মানে ফেলে দেওয়া আটি তো আমার কপালেই জোটে। এটা দিয়ে তো তিন চার হাজার সাবস্ক্রাইবার গেম করেই নিয়েছি। এবার এটা, এটা বাবা জীবন বেশি খেয়েছে, ওই যাচ্ছে আসছে। তাহলেও এটাকে দিয়ে নাই নাই এক লাখ করার ইচ্ছা আছে, এক লাখ সাবস্ক্রাইবার করবো। আমার তো আর কোনো অকাত নেই, বুঝতেই তো পারছো বন্ধুরা। এই আটি, হুম এই আমের আটি আমাকে এখন খেতে হবে, কারণ আমার কপালে গোটা আম জোটে না। লাল টুকটুসে একদম দেখছো না, বাবা জীবন খেয়ে খেয়ে পুরো সাদা করে দিয়েছে, এটাতেই কাজ চলবে। আমি তো এরকমই লেভেলের না, চলে যাবে এটাতে। এটা হলো তোর অকাত বিস্কুট, এই বিস্কুট, তোর কপালে বাবা জীবনের আটি। এটা হলো ওই যে ফাসানি, এটা হলো জিমি, এইটা একটু ভাইরাল, এটা জিমিকে একটু বেশি খেয়েছে বাবা জীবন, ওই জন্য ওর চেহারাটা এরকম হতে পারে, বাট ভাইরাল আছে। কারণ এটার বাড়িতে তো লাস্টে গেছিলিস, ফার্স্টে এটার বাড়ি গেছিলিস, এটাকে এক মাস খেয়েছিল আমাদের বাবা জীবন, ঠিক আছে। আর এটাকে খেয়ে তো মানে পাঁচশো সাবস্ক্রাইবার নিয়ে যে তিন হাজার করেছিস, আর চ্যানেল মনিটাইজেশন করেছিস এটাকে নিয়ে, আর এটাকে নিয়ে ষাট হাজার করেছিস, এক লাখ করার ইচ্ছা আছে, এখনো বসে গেছিস। বলো ছাইয়া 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 ছাইয়া, বলো ছাইয়া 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 ছাইয়া। তোর কপালে আটি জুটবে রে, লোকের এত আটি, লোকের বলতে বাবা জীবনে এত আটি, পরেও যদি কোনো মেয়ে জোটে ওই অন্য কারোর আটি মানে চুষে দেবে, সেই আটি তুই পাবি, সেই আটি চুষে চুষে খাবি, বুঝেছিস বিস্কুট? চোরের মায়ের বড় গলা, চোরকে আবার চোর বলা যাবে না। কেন ভাই? তুমি লোকের বউকে নিয়ে এই আমি তোকে চুষবো, আবার এটাকেও চুষবো বাবা জীবন যখন ফেললে, তাই না? তুমি আবার বড় বড় কথা কি করে বলো আমি জানি না। চোরের এত কথা আসে কি করে বন্ধুরা? হুম, চোর কিনা বলে আমি সাধু, চোরের অকাতটা অতটুকুই, ঠিক আছে? বলেছিল কাঁধে ব্যাগ নিয়ে নাকি আমরা কোথায় গেছিলাম। আরে কাঁধে ব্যাগ নিয়ে গেছিলাম তোর মায়ের মতো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, না তোর মাকে আমি হরে কৃষ্ণ এটা অপমান করছি না, বাট তোর মা তো খুচরো পয়সার জন্য বসে থাকে, খুচরো পয়সা নেবো আর এই যে একটা জানোয়ার ছেলেকে মানুষ করব, যে কিনা আমার মানে খুচরো পয়সায় মানুষ হচ্ছে, আর ওইদিকে ফেলে দেওয়া আটিগুলো, এই যে আটিগুলো উম করে চষে উম করে, এটা ভাই মানতে হবে ভাই, হরিভক্তর ছেলে, এর আবার নাকি বাবা আটি চষা সবা, তাও আবার বাবা জীবনের ওই ফেলে দেওয়া মালগুলো বাবা জীবন উম উম করে চুষে ফেলে দেয়, এমনি করে লুপে নিয়ে আমাদের বিস্কুট উম করে নিজে চষে, পাটা এমনি করে ছুঁড়ে দেয় আর বিস্কুট এমনি করে লুপে নেয়। আরে বেশ ভালোই বল, এতদিন তো করলি, চল অনেক কথা বলেছিস কালকে। বিস্কুট আতু তু আতু বিস্কুট ছাইয়া আচ্ছা মিয়া বলো ছাইয়া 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 ছাইয়া, বলো ছাইয়া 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 ছাইয়া। তো ছামিয়া লোকের বাড়ি প্যান চুরি করলে, টাকা চুরি করলে চোরকে চোর বলবো না কো? চোরকে চোর বলা যাবে না কো? হুম, প্যান্ট তো চুরি করে নিয়ে এসেছিলে বাজারে, তো মার্কেটে নিয়ে এলাম চোরটাকে সামনে। চোর দিনের পর দিন ঘড়ি চুরি, প্যান্ট চুরি, টাকা চুরি, ব্যালেন্স ভরতে হলে এই রিমি আমাকে একটু ব্যালেন্সটা ভরে দিবি, আবার বিরিয়ানি খেতে গেলে পিঙ্কি পালের কাছ থেকে নিয়ে বিরিয়ানি খাওয়া, বাবা গো সব দিনগুলো কি ভুলে গেছি? আর তুই কি যেন বলছিলিস পাস করে দাও, কি পাস করে দেবে তোকে? কি পাস করে দেবে? তোর যদি অকাত থাকে, কোনো পাসের কথা না, তোর যদি অকাত থাকে, তুই যদি মায়ের লাল হয়ে থাকিস, বিস্কুট মায়ের দুধ যদি খেয়ে থাকিস, দে না দে, ভয় পাচ্ছিস কেন? তুই তো একটা পুরুষ না, সরি হিজড়া, না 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 সরি হিজড়াদেরও কোয়ালিটি আছে ভাই। তুই হলো ছামিয়া রে ছামিয়া, বুঝেছিস তো? তোকে বলছি তোর অকাত থাকলে তুই দে, ঠিক আছে? তাই এখানে বড় বড় ডায়লগ মারবি না, তোর ঘ্যাটি ধারবে না বিস্কুট।
ঘেটটি ধরে তোমার আরো কিছু বার করে নিয়ে চলে আসবো। সব তো ওই যে আরেকটা মেয়েকে ধরেছিলিস না, মা মেয়ে দুটোকেই তো, সেও তো অন্য স্ত্রী, সেটাকেও আটি চোষার মতো, এই যে আটি, আটিটাকে আমি খুললে নি, বারবার নামা উঠা করছি, এই যে করে চুষছিলিস না, তোর কপালে একটাও নিট মানে জুটেছে, সব ভেজাল, মানে মিক্সচার জুটেছে কি, ওই ছিপড়া আটি আম উম করে চুষে বেড়াস। নিজেকে আবার বলিস হিরো আমি, হ্যাঁ হিরো, তোর অকাতটা অতটুকুই। বাবা জীবন ফেলে দেবে আটি, সেই আটি চষবে। আর অন্য ওই যে আরো একটা মেয়েকে ধরেছিলিস, তার স্বামীও ছেড়ে দিয়েছে, সেই আটিটা চষতে গেছিলিস, সেটা গেছে, এখন আবার নতুন জুটেছে, সেটারও আবার ইয়ে আছে, স্বামী আছে, সেটাকেও ছেড়ে দিয়েছে, সেটাকেও চষছিস। হায় রে ভগবান, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যার মা কৃষ্ণ জপ করে তার ছেলের কপালে কেন আটি গুলো জোটে? কৃষ্ণ কি বুঝে গেছে? কৃষ্ণ কি বুঝে গেছে আটি খেতে হবে কে কেন আটিটা জোটে? যার মা এত কৃষ্ণ ভক্ত না, ওপরে হরি হরি, পেছনে লোকের পেছন মারি না, তোমার মাও এরকম পেছন মারা কাজ করে, তাই জন্য তার ছেলেরও এরকম। নাহলে একটা জিনিস আমি ভাই ভালো জানি, আরে ভাই গার্জেন, বাড়িতে গার্জেন ঠিক থাকলে তাদের সন্তান ঠিক হয় ভাই, কারণ মা বাবা যদি এরকম হয় তাদের সন্তানও এরকমই হয়। তোর বাপও কি আটি? তোর মাটা কি তোর বাপের আটি নাকি রে? কি রে বিস্কুট, তোর মাটাও কি তোর বাপের আটি? ঠিক ধরেছি, ওই জন্য তার পেটেই তো জন্ম নিয়েছে, ওই জন্য সেই ছেলেও আটি চুষতে ভালোবাসে গো, আটি। এতক্ষণ আমার ঘটে ঢুকেছে, তোর বাপ আটিটাই নিয়ে এসছে, তারই পেটে জন্ম নিয়েছিস, সেও তাই আটি খাবে। হুম, আম শ্বাস কিছুই খেতে পাবে না, আটি। ঠিক বলেছি না বিস্কুট? হ্যাঁ, তোর মাকে যে জিজ্ঞাসা করিস তো, ও মা, মা নাই মাকে না বলে বাপকে জিজ্ঞাসা করি, ও বাপ, বাপ, ও বাপ, আমার মাটাকে কি তুমি কারোর খাওয়া জিনিস, তুমি কি আটি নিয়ে এসছো নাকি গো, গোটা আম আনোনি? তাহলে বুঝতে পারা যাবে নিঘাত তোর বাবা গোটা আম আনেনি রে, তোর বাবা চোষা আটিটাই নিয়ে এসছে, তাই তোর ওই স্বভাব, আটি খাবো। আ ঠিক ধরেছি আমি, ঠিক ধরছি। হম, বাপকে আজকে জিজ্ঞাসা করবি আমার ভিডিওটা দেখার পরে, আচ্ছা বাপ আমি কেন শুধু আটিটাই খাই, লোকের মানে ফেলে দেওয়া আটি, আর আমার কপালে কেন এই আটি গুলো জোটে, আমার কপালে কেন গোটা আম জোটে না? ও বাবা একটু জিজ্ঞাসা করবি, ঠিক আছে? তাহলে তুই বুঝে যাবি। আমার মন বলছে তোর বাপ গোটা আম আনেনি, তোর মা গোটা আম ছিল না কো, তোর মা আটি নিয়ে এসছে, ওই জন্য তোর আটি হম রক্তে থাকে, জানিস তো, জিনগত থাকে কিছু জিনিস, এটা কিন্তু সত্যি কথা, এটা জানিস তো। এই যেমন আমাদের ঘরে যে আমার শ্বশুরের কিন্তু প্রেশার আছে, বুঝেছিস? শ্বশুরের প্রেশার আছে, আমার বরেরও একটু প্রেশার আছে, বুঝেছিস? হ্যাঁ, আমাদের গোষ্ঠীতে যেমন সবার লো প্রেশার, মানে আমার গোষ্ঠীতে আবার আমি আরো লো প্রেশার, যেমন জিনগত থাকে সেরকমই মনে হচ্ছে কিছু।
জিনগত এটা আটি। তোর বাপ আটি এনেছিল, আর তোর মা লোকের কাছে সাধু সাজার জন্য হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আর তোর বাপটিও মনে হয় চোর ছিল, বুঝেছিস? লোকের বাড়ি প্যান চুরি করতো, টাকা চুরি করতো, তাই তোরও সেই হুম বাপ মায়ের মিলে হয়েছে, বুঝেছিস? বাপের আর মায়ের যা স্বভাব থাকবে সন্তানের মধ্যে একটু হলেও আসে। তো সেম জিনিস, তোর বাপ চোর ছিল, তাই তুইও চোর হয়েছিস। অবশ্যই জিজ্ঞাসা করবি কিন্তু, হ্যাঁ, তাহলেই বুঝে যাবি তুমি কি মা আটি ছিলে নাকি গো? আমার বাপটা কি তোমাকে আটি হুম আম ছিলে না? অবশ্যই জিজ্ঞাসা করবি, বাপকেও জিজ্ঞাসা করবি, মাকেও জিজ্ঞাসা করবি। ওই জন্য তোর এই অবস্থা হয়েছে। চোরের মায়ের বড় গলা, ওরে বাবা গো। আরে আরে তুই ক্লায়েন্ট বলছিস কাকে? ও তুইও কি তাহলে ওই যে আমাদের কটকটি কেকে রাক্ষসীর ক্লায়েন্ট? হুম, মাম্মাম খাওয়াতে যাই তাই না? তোকে কমেন্ট বক্সে দেখি তোকে বসিয়ে মাম্মাম খাওয়ায় কটকটি রাক্ষসী। ওই জন্য তো তুই আমাদের এপি দিদিভাইকে বলতে পারলি, বুঝতে পেরেছি। চোর কোথাকার। মার্কেটে কিন্তু এই চোরটাকে আমি নিয়ে এসেছিলাম, এটা জানো তো? মার্কেটে সবার ফার্স্ট ফার্স্টে আমি এই চোরটাকে নিয়ে এসে তোমাদের সামনে দেখিয়ে দিয়েছিলাম, হলো লোকের বাড়ি প্যান চুরি করে। এ বাবা, প্যান জোটে না, লোকের বাড়ি থেকে প্যান চুরি করতে হয়। ছ্যা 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 গো, ছ্যা, প্যান চুরি করে পড়তে হয়, লোকের কাছ থেকে একশো টাকা নিতে হয়। চোর বিস্কুট, চোর চোর বিস্কুট চুরি করে, চোর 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 চোর, লোকের আটি খায়। বাপটাও যেমন আটি খেয়েছে, মাটা মনে হয় আটি ছিল, ওই জন্য ছেলেও লোকের আটি চুষে বেড়াই গো। ওরা কপাল ছেলেটা সারা জীবন আটি খেতে হবে রে, কারণ তোর বাপটাই তো মেন গোড়াটা ওই আটি নিয়ে এসেছিল, তাই তার স্বভাব যাবে না, আটিটাই কপালে জুটবে, বুঝেছিস বিস্কুট? আটি, ছি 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 ছি, আটি জোটে গো আটি, বাবা আটি, আটি খেতে তোর ভালো লাগে সেটা বুঝতেই পারছি। তা এবার যত আম খাবো ষষ্ঠী থেকে তো অনেক আম খাবো, সব আটিগুলো তোর জন্য রেখে দেবো একদম, এসে খেয়ে যাবি বিস্কুট চেটে চেটে, ঠিক আছে? আটি, হুম, আমেরও আটি খাবি, আর লোকে যে ফেলে দেয় সেই আটিগুলোও খাবি। চোর কোথাকার, চোরকে চোর বলবো না, আমার বাবা আবার চোরকে চোর বলতে আমার গায়ে লাগে না। বাবা গো বাবা, আমার মা কৃষ্ণ ভজ ভজন আমার মা, আমার বাবা নিরীহ, আহা গো, আর তার ছেলে অন্যের বইয়ের দিকে চেটে চেটে বেড়ায় ফেলে দেওয়া জিনিস নিয়ে, আবার যদি না পায় তার বদনাম করতে যায়। চোর কোথাকার, বদনাম করতে যায়, আবার তার বাড়ি থেকে চুরিও করে নিয়ে আসে। চোর বিস্কুট, চোর বিস্কুট একটা চোর, চোর চোর, ঘড়ি চোর, ফোন চোর, টাকা চোর, চোর, প্যান্টুল চোর, গেঞ্জি চোর, চোর গেঞ্জি তার বাপের জন্য চুরি করে নিয়ে যায়, মাঠে যেয়ে পড়বে, মাঠে তো যাবে চাষ করাইতে একবারে। হম আমার মনে হচ্ছে কি বলতো বন্ধুরা, ওর মা একটু না ওই যে মাঠে চাষ করতে অন্যের বউ ছিল, ওই এখন বিস্কুটের যে একটু মা আছে বুঝেছো, ওর বাপ মাঠে যে উম উম করে চোখ মারামারি করতে, যে ব্যায়াম করে নিচে, ওটাও আটি, দিয়ে এখন ছেলেও ওই স্বভাব হয়ে গেছে গো, বাপের মতো আর মায়ের মতো। কেমন বললাম কথাগুলো সত্যি, তাই না? নাহলে কেন হবে বলো? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমাদের এখানে রাখলাম, পরে দেখা হচ্ছে। ততক্ষণ আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর বিস্কুট আটি চুস, হ্যাঁ আটি চুস, এই আটিটাও চুস, এই আটিটা চুষতে পারবি না, এটাও আশা করি আর চুষতে পারবি না। নতুন আটি অলরেডি খুঁজে নিয়েছিস, কারণ এইগুলো তোকে একদম ভ্যাক করে লাত্তি মেরে দিয়েছে, চোর কোথাকার। চলো বন্ধুরা টাটা। বাপকে কিন্তু জিজ্ঞাসা করবি, বাপ যদি না পারে মাকে জিজ্ঞাসা করবি, আচ্ছা মা তুমি কি গোটা আম ছিলে আমার বাপের? আর নাহলে বাপকে জিজ্ঞাসা করবি, বাপ আমার মা কি আটি ছিল না গোটা আম ছিল আগে বলো, নাহলে আমার স্বভাবটা কেন হচ্ছে, আটি কেন চুষছি আমি, আমার কপালে কেন গোটা আম জোটে না, গোটা আম কেন জোটে না, এইটা একবার জিজ্ঞাসা করবি বাপকে, ঠিক আছে? Tata biscuit.